নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ কমেমোরেটিভ এই এক টাকার কয়েনটা নিয়ে। লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ এই এক টাকার কয়েনটার আগের তুলনায় অনেকটাই দাম বেড়েছে। বর্তমান ইউএনসি কন্ডিশনে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ কমেমোরেটিভ এই এক টাকার কয়েনটা দু হাজার দু সালে ছাপিয়েছিল বম্বে মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টের। কোন সালের কোন মিন্টের কয়েনটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এই ভিডিওর মাধ্যমে জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা লোক নায়ক জয়প্রকাশ নারায়ণ, ইংরেজিতে লেখা রাইট সাইডে লোক নায়ক জয়প্রকাশ নারায়ণ, মধ্যে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের ছবি, তার নিচে ছবির নিচে লেফট সাইডে হিন্দিতে লেখা জন্মশতী আর রাইট সাইডে লেখা ইংরেজিতে সেন্টেনারি, আর মধ্যে মিন্টিং ইয়ার ডেট দু হাজার দু, তার নিচে mint mark. Over side, over সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ওয়ান লেখা। মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। ওজন চার দশমিক পঁচাশি গ্রাম, পাঁচ গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো পঁচিশ এমএম। শেপ সার্কুলার, গোলাকার। থিকনেস মোটাই হলো দেড় এমএম আর এজ হলো প্লেন এজ। যেরকম আপনাদের ভিডিও শুরুতেই বলেছি, লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের এই কমেমোরেটিভ কয়েনটা দু হাজার দু সালে ভারতের দুই মিন্টেই ছাপিয়েছে, বম্বে মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টে। তবে বম্বে মিন্টের দু রকমের কয়েন আছে, একটা হলো উইথ মিন্ট মার্ক আর একটা হলো উইদাউট মিন্ট মার্ক। মানে একটা বম্বে মিন্টের মিন্ট মার্ক কয়েনও আছে আর উইদাউট মিন্ট মার্কও কয়েন আছে। ভালো করে দেখবেন, জয়প্রকাশ নারায়ণের ডেটের নিচে দু হাজার দু ডেটের নিচে যদি আপনার মিন্ট মার্ক থাকে তো সেই কয়েনটাও বোম্বে মিন্টের হবে, আর যদি মিন্ট মার্ক না থাকে সেই কয়েনটাও কিন্তু বোম্বে মিন্টেরই। বোম্বে মিন্টের যে কয়েনটাতে মিন্ট মার্ক হবে সে কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম লেখা আছে ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। যে কয়েনে মিন্ট মার্ক থাকবে সে কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের যে মিন্ট যে কয়েনের মিন্ট মার্ক থাকবে না ডেটের নিচে দু হাজার দুয়ের নিচে দেখবেন যদি মিন্ট মার্ক না থাকে এখানে, তো সে কয়েনটাও বোম্বে মিন্টের কয়েন, আর সে কয়েনটা হলো rare coin without mint mark. Coin বুকে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে আঠারোশো টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো ফাইভ পয়েন্ট স্টার, দু হাজার দুইয়ের নিচে ভালো করে দেখে নেবেন, যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্টের। ফাইভ পয়েন্ট স্টার হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে পঞ্চাশ টাকা দাম হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার। বোম্বে মিন্টের মিন্ট মার্ক কয়েনটার থেকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার fine, very fine, extra fine কন্ডিশনে দাম কম, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। বোম্বে মিন্টের উইদাউট মিন্ট মার্ক কয়েনটা হলো রেয়ার কয়েন। কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে বর্তমান ইউএনসি কন্ডিশনে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে আটশো থেকে এক হাজার টাকা, আর ফাইন কন্ডিশনে তিন থেকে পাঁচশো টাকার মধ্যে সেল হচ্ছে। ভবিষ্যতে এই কয়েনটার আরও দাম বাড়বে। উইদাউট মিন্ট মার্ক বোম্বে মিন্টের লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের কমেমোরেটিভ কয়েন, ভালো করে খেয়াল করবেন। যদি উইদাউট মিন্ট মার্ক থাকে, জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে।